The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. BSF জওয়ানের সঙ্গে দেখা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বললেন, কোনো কৃতিত্ব নিতে আসেনি, কর্তব্য পালন করার জন্যই আমরা আসি। প্রথম দিন থেকে আমরা ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকব। অনেকে তো কৃতিত্ব নিতে আসে, আমরা চেয়েছিলাম পূর্ণম সুস্থভাবে দেশে ফিরে আসুক, সেটাই হয়েছে। অপারেশন সিঁদুর নিয়ে এখন বলার সময় নয়, প্রধানমন্ত্রী বললে কিছু হয় না, আমরা বললে দেশ বিরোধী হয়ে যাব। এদিন সন্ধ্যা 7:15 নাগাদ পূর্ণম সাউয়ের রিষড়ার বাড়িতে আসেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। পূর্ণমকে মিষ্টি খাইয়ে দেন। পূর্ণমও পাল্টা সাংসদকে মিষ্টি মুখ করান। পাকিস্তানে তার উপর কোনো অত্যাচার হয়েছে কিনা এ বিষয়ে পূর্ণমকে জিজ্ঞাসা করেন সাংসদ। পূর্ণম জানান, যা হবার ছিল তা হয়েছে, ভগবানের আশীর্বাদে ঘরে ফিরতে পেরেছি। এদিন তার বাড়ি থেকে বেরিয়ে কল্যাণ বলেন, দেশের সব বিরোধী দল কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছে। কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিয়েছেন, আমরা ছিলাম। কেন্দ্রীয় সরকার টিম পাঠিয়েছে, সেখানে সব বিরোধী দল আছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আছেন। এখন কেউ যদি তাদের কৃতিত্ব নেয় তাহলে সেটা কিছু বলার নেই আমাদের। আমরা কিছু বললেই তখন বলবে দেশ বিরোধী কথা বলছে। তবে কথা বলার সময় এখন অনেক আছে। আমি মনে করি কথা বলার মতো সময় এখন নয়। আমি আশা করি প্রধানমন্ত্রী যেখানে যাবেন সেখানে যেন দেশকে কৃতিত্ব দেওয়া হয়, একার কৃতিত্ব যেন না নেওয়া হয়। এদিন পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী সাউ বলেন, ভীষণ ভালো লাগছে, আমার স্বামীকে সবাই শুভেচ্ছা জানাচ্ছে, আমার রামজি ঘরে ফিরে এসেছে। সব রাজনৈতিক দলের লোকই তার বাড়িতে এসেছে। এত রাজনৈতিক দলের আনাগোনা নিয়ে যদিও জল্পনা বাঁধছে, আগামী নির্বাচনে কি কোনো দলের হয়ে তবে ভোটে দাঁড়াবেন? এ প্রসঙ্গে রজনী বলেন, আমিও খবর পাচ্ছি কিছু একটা হবে, কিন্তু আমি পরিবার নিয়ে খুব খুশি, তাই এসব নিয়ে ভাবতে চাই না এখনই। কোন দল কি তাকে প্রস্তাব দিয়েছে এ প্রশ্নে রজনী জানান, এখনও তার কাছে কোনো প্রস্তাব আসেনি, প্রস্তাব এলে তখন দেখা যাবে। Bureau report, Kolkata Mirror.
এলেন, পূর্ণমের সঙ্গে দেখা করলেন, কি বলবেন, কেমন লাগছে?
না, ভালো তো লাগছে যে আমরা সবাই মিলে তো আমরা একটা চিন্তার মধ্যে ছিলাম।
তোর আর সামনে যাস না তুই আর।
ওর বাড়ির লোকেরাও তো চিন্তার মধ্যে ছিল, বাড়ির ওনার স্ত্রী, বাড়ির ফ্যামিলি, রিষড়ার সমস্ত মানুষ, শ্রীরামপুর পার্লামেন্টের সব মানুষ, সারা বাংলার মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই মিলে তো অপেক্ষায় ছিলাম।
তোর মোবাইল চলে আসবে।
সবাই মিলে একটা চেষ্টা করা হয়েছে এবং তাতে ও ফিরে এসছে, এর চেয়ে আনন্দের আর কি আছে। দেশের জোয়ান, আমাদের এখানকার ছেলে, সে সুস্থ অবস্থায় ফিরে এসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভগবানের আশীর্বাদ, এতে ভগবানের আশীর্বাদ।
আপনি মিষ্টি মুখ করালেন, পরিবার খুব খুশি।
তো এটা ঠিকই আছে, ওরাও তো আমাকে মিষ্টিমুখ করিয়েছে, আমিও খুশি। সবাই মিলে খুশি থাকলে তবে না আমরা খুশি থাকি। মানুষ যখন খুশি থাকে তখন আমরা কিন্তু খুশি থাকি, জনপ্রতিনিধি যারা।
মানুষ খুশি না থাকলে তো আর জনপ্রতিনিধি খুশি থাকে না। তাই তাদের খুশি করাটাই আমাদের কর্তব্য, দায়িত্ব। তাদের যা যা কাজ আছে সেই কর্তব্য দায়িত্ব পালন করতে পারাটাই বড় জায়গা, বড়, এবং এই সুযোগ পাওয়াটাও ভগবানের আশীর্বাদ, বড় আশীর্বাদ।
আপনি তো এর আগেও এসেছিলেন, পূর্ণমের স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রীও কথা বলেছিল। উনি যেটা বললেন যে আপনার আশ্বাসের কিছুদিন পরেই পূর্ণম ফিরে এলো। আপনি দিদির সঙ্গে কথা বলেছিলেন, কি বলবেন বিষয়?
না, সবাই মিলে চেষ্টা করেছি, দিদিও চেষ্টা করেছে, সবাই মিলে আমরা চেষ্টা করেছি, ফিরেছি। দেখুন, আমার বক্তব্য হচ্ছে খুব পরিষ্কার, আমার এটা কর্তব্য এবং দায়িত্ব ছিল, আমি আমার কর্তব্যটুকু দায়িত্বটুকু পালন করেছি। তাতে যদি হয়ে থাকে ভালো, সবাই মিলে করেছি, সবাই মিলে কর্তব্য দায়িত্ব থাকে। দেশের জওয়ান আমার কনস্টিটুয়েন্সির ছেলে, অতএব আমার তো কর্তব্য এবং দায়িত্ব আছে যখন ওকে তা ঘুরিয়ে নিয়ে গেল। যাই হোক, সেইটাকে ভগবানের আশীর্বাদে সে যে ফিরেছে, ঈশ্বরকে আমার সশ্রদ্ধ প্রণাম সবাইকে। এবং মানুষের ইচ্ছে যেটা ছিল সেই ইচ্ছে পূরণ করতে পেরেছি, সেটাও অনেক ভালো।
আপনি প্রথম থেকেই এই পরিবারের পাশে ছিলেন এবং বিএসএফ এর ডিজির সঙ্গে বহুবার কথা বলেছেন।
আমরা সবাই পরিবারের প্রথম থেকে পাশে ছিলাম। না না, আমাদের সবাই ছিল, আমাদের পুরো, আমরা, আমি মানে আমি নই, আমি মানে আমরা, আমরা তৃণমূল পরিবার সবাই ছিল।
বুমটা দাও।
সে এখানকার কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে ওপরের দিদি পর্যন্ত সবাই মিলে আমরা করেছি, সবাই মিলে চেষ্টা করেছি। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের দায়িত্ব। মানুষ ভোটে কেন জেতায় আমাদের? এই কর্তব্য দায়িত্বটুকু পালন করার জন্য। এর জন্য কোনো কৃতিত্ব নয়, এটা হচ্ছে কর্তব্য দায়িত্ব পালন করার একটা আলাদা স্যাটিসফ্যাকশন।
পূর্ণমের সদস্যদের মুখে শুধু দিদি এবং আপনার নামটাই শুধু বারবার।
এই সুগন্ধা, সুগন্ধা বুমটা দাও।
ভালো, ঠিকই আছে, ভালো। ওরা দিদিকে খুবই শ্রদ্ধা করে। আজকেও তো বললো, দিদির প্রতিটি কথা ওদের হৃদয়কে ছুঁয়ে গেছে। পূর্ণমের বউ যেটা বলেছে সেটাও তো সত্যি কথা। দিদি তো খুবই স্নেহপ্রবণ না, প্রত্যেক মানুষকে ভালোবাসে। যে যেখানে বিপদে পড়ে সেখানেই মমতাদি পৌঁছে যায় বা চেষ্টা করে। আজকে থেকে নয়, মমতাদি যখন থেকে এমপি হয়েছে তখন থেকে কোথায় হিমালয় থেকে কাদেরকে নিয়ে এসছে, মমতাদি চিরকাল এটা করে এসছে।
কিন্তু আরেকটা কথা যে আপনি বিকাশ ভবনে আন্দোলন তো,
আপনাদের বোধহয় খেয়াল আছে, প্রায় 99 ফাইনে একটা প্লেন হাইজ্যাক হয়েছে, মনে পড়ছে?
হুম।
হ্যাঁ।
কান্দাহার। সেই সময় আমার এক বন্ধু লয়ার, তার রিলেটিভস ওই ফ্লাইটের মধ্যে, ওর মধ্যে ছিল কলকাতা। তখন আমি পিপলস রিপ্রেজেন্টেটিভ হইনি।
মাসুদ আজহারকে ছাড়ানোর জন্য।
দিদিকে বললাম, দিদির কাছে ওকে পাঠালাম। দিদি কন্টিনিউয়াসলি সেই 1999-এর কান্দাহারে যে হাইজ্যাক হয়েছিল চেষ্টা করেছিল, চেষ্টা করে ফিরিয়ে নিয়েছে কন্টিনিউয়াসলি। দিদি এটা সবসময় করে, কেউ অসুস্থ হয়ে গেলেও তাকে নিয়ে আসার ব্যবস্থা, এটা আমাদের মমতাদির এটা একটা অদ্ভুত একটা এই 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 রকমের একটা কোয়ালিটি খুব কম রাজনৈতিক নেতার আছে।
দাদা পূর্ণম,
পূর্ণামের স্ত্রীর সঙ্গে তো দিদি চারবার কথা বলেছে, পূর্ণাম ফেরার পরে কি কথা হয়েছে দিদির সঙ্গে?
এই যে সবাই মিলে
হ্যাঁ, তাই তো বললো তো কথা হয়েছে, বললো তো যে আমার সবচেয়ে ভালো লাগলো, সবাই তো ওর নাম ধরে ডাকে, ভাইয়া বলকে বলা, ভাইয়া মেরা বাপস আয়া, সহি সালামত সে আ গয়া, এসে বড়া খবর, বড়া সুখ কা বাত ক্যা হ্যায়।
এই যে পূর্ণমের যে ইস্যুটা হলো, এখানে দেখা গেল যে এই যে ঝাঁপিয়ে পড়া, একজন মানুষ বিপদে পড়লে সবাই মিলে ঝাঁপিয়ে পড়া, সেটা তো একটা মানে অন্যরকম বার্তা মানুষের কাছেও গেল যে সত্যি সত্যি একজন বাংলার ছেলে, বাঙালি ছেলে, সে যদি বিপদে পড়ে বা ভারতের জওয়ান বিপদে পড়ে, কিভাবে আপনারা সকলে মিলে ঝাঁপিয়ে পড়তে হয় সেটা আপনারা দেখালেন।
ঠিকই আছে, এটা আমাদের কর্তব্য, আমরা করেছি। আমি আবার বলছি, কৃতিত্ব নিতে আসিনি, কর্তব্য এবং দায়িত্ব পালন করতে এসেছি। সেই কর্তব্য দায়িত্ব পালন করেছি। প্রথম দিন থেকে আমরা ছিলাম, আজও আমরা আছি, ভবিষ্যতেও থাকবো। এগুলো আমাদের কর্তব্য, আমরা কর্তব্য পালন করি। অনেকে কৃতিত্ব নিতে আসে, আমরা কর্তব্য দায়িত্ব পালন করে যদি হাসি ফোটাতে পারি, এটাই আমি মনে করি ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ।
দাদা, কংগ্রেস অধিবেশন।
এত বড় বড় লোক আমাদের ঘরে এসে আমাদের সাথে ভিজিট করছেন, দেখা করছেন, খুবই ভালো লাগছে। একটা দেশের জওয়ানকে সবাই সাপোর্ট করছে। আর তারপরে রিষড়াবাসী ইনি, মানে কে কে এরকম মানুষ নেই যারা এনার মানে ওয়েট করেন। যে চেয়ারম্যান স্যার কন্টিনিউ শুরু দিন থেকেই লেগে আছেন আমাদের সাথে। ফির কল্যাণ স্যারও ছিলেন, সবসময় খবর নিতেন কীরকম আছেন না। তারপরে লাস্টে দেখলাম মানে কন্টিনিউ মমতা দিদি, আমাদের সিএম ম্যাডাম কন্টিনিউ আমাদেরকে বলছিলেন টেনশন मत लो, हम लोग बात कर रहे हैं बीएसएफ के अधिकारी से, बहुत जल्द वो आ जाएंगे। তারপরে খুব ভালো লাগলো। তারপরে যেদিন ইনি এসছেন 14 মেকে, তখন উনি 4 থেকে 5 বার আমাকে শুধু কংগ্রাচুলেশনস বলার জন্য ফোন করলেন। আর ওনার এই লাইনটা খুব আমার ভালো লাগলো যে সবাই এনাকে পিকে সাহু বলে, কিন্তু দিদি এই ওয়ার্ডটা বললেন কি हमारे देश का भाई सही सलामत वापस आ गए हैं इंडिया, तो आप खुश रहिए बहन, आपको कोई टेंशन नहीं है, आप अभी हैप्पी रहिए, वो बहुत जल्द घर भी आ जाएंगे। তো সত্যি খুব ভালো লাগলো কি একটা সিএম আমাদের সাথে কথা বলছে, আমাদের জন্য খুব বড় কথা এটা। তো হাত জোড়ে সবাইকে ধন্যবাদ। যদি এরকম সুযোগ পাই আমি নিশ্চয়ই যাবো ওনার কাছে। এত বড় হেল্প করেছেন, দেখা তো আমি তো নিজে একটা খুব মানে নিজেকে খুব ভাগ্য মানবো কি হ্যাঁ একবার ওনার মানে দেখা পেলাম। তো নিশ্চয়ই যদি এরকম কোনো সুযোগ হয় আমি নিশ্চয়ই যাবো।
আমার ওয়াইফ এখন আমার এমপি কল্যাণ ব্যানার্জির সঙ্গে কথা বলেছে, তখন আমি জেনেছি কি দিদি আমার বউর সঙ্গে কথা বলেছে। এর আগে আমাকে কিছু খবর ছিল না কি কে আমার কথা কার সঙ্গে কথা বলছে, কে কার সঙ্গে, এখন জিজ্ঞাসাও করিনি।
আরে কল ही তো আয়ে अभी।
কাল থেকে আমার জুলুস করে বেরোলো, তাই করে এখন আজকে হ্যান্ডেল সোশ্যাল মিডিয়ায় করেছি, তাই আমি কিছু জানি না। এখন বললো তখন আমি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.